যখন কোনো একটা ছেলে কলেজে বা ভার্সিটিতে ভর্তি হয়, তখন কলেজে বা ভার্সিটিতে ভর্তি হওয়ার আগে তার একটা ধারণা থাকে। তো তখন তার ধারণা থাকে এই যে আমি কলেজে বা ভার্সিটিতে যে ভর্তি হলাম, পড়াশোনা না হলে একটা চাকরি বাকরি হবে না, তো এই জন্য আমাকে ভালোভাবে পড়ালেখা করতে হবে। তো মোটামুটি এরকম একটা ধারণা নিয়ে কলেজে বা ভার্সিটিতে ভর্তি হয়। তো এরপর তারা কলেজ ভার্সিটি পাশ করে বেরিয়ে এলো, ম্যাচ লাইফ হোস্টেল লাইফ পার করে এদের ধারণাটাই পুরো চেঞ্জ হয়ে যায় যে বিড়ি না খেলে নাকি পায়খানা হয় না। মানে অদ্ভুত সব ধারণা নিয়ে আসে এরা। মেসে থাকা ম্যাক্সিমাম ছেলেকে জিজ্ঞাসা করা হোক যে সত্যি কি তো বিড়ি না খেলে পায়খানা হয় না, মানে সঙ্গে সঙ্গে একদম সঙ্গে সঙ্গে ওরা সায়েন্টিস্ট হয়ে যাবে। বায়োলজির এমন এমন ব্যাখ্যা দেবে যে কিনা বায়োলজিতে কখনো পাশই করেনি, কিন্তু এটাকে প্রমাণ করার জন্য এরা বায়োলজির এমন এমন ব্যাখ্যা দেবে, মানে এমন এমন টার্ম ইউজ করে এক একজনকে অনুপ্রাণিত করে দেয় যে বিড়ি খেতেই হবে, মানে বিড়ি না খেলে পায়খানাই হবে না, যেন এটা কম্পালসারি একদম মানব জীবনের সাথে। এক একজন তো এমন আছে যারা কিনা কলেজ ভার্সিটি পাশ করে বাড়িতে গিয়ে ভুলে পায়খানায় বিড়ি নিয়ে চলে যায়। আবার মেসে এক একজন তো আছে যে কিনা পায়খানায় ঢোকার আগে বিড়ি নিয়েই ব্যাস, মানে এইভাবে গুছিয়ে নিয়ে চলে যাবে, মানে যেন সায়েন্টিস্ট ঢুকছে ল্যাবে এক্সপেরিমেন্ট করার জন্য। আমার তো মাঝে মাঝে দেখে মনে হয় যে ভাগ্যিস এরা ডাক্তার হতে পারেনি। ডাক্তার হলে তো এরা প্রেসক্রিপশনে পেট খারাপের ওষুধ হিসেবে লিখে দিত প্রত্যেকদিন পায়খানার সময় দুটো বিড়ি। আমি যে মাসে থাকি সেই মাসের পায়খানার কুয়ো একদিন পরিষ্কার করার জন্য একজন লোক আসছিল, তো তিনি তখন ওই মালিককে ডেকে বললেন, এই, এ- এদিকে আসুন তো, এ- এ- এদিকে আসুন না, এই মেসে কারা থাকে, কোন ছেলেগুলো থাকে, এদের পেছন দিয়ে কি বিড়ি বের হয়? পুরো কুয়ো বিড়িতে ভর্তি, তাও আবার পোড়া। মানে একটা প্রতিষ্ঠিত লোক লাইফে কিছু একটা করে নিয়েছে, একদম সেটেল হয়ে গেছে, মাসে লাখ লাখ টাকা ইনকাম, তাও দেখো পায়খানা ঢুকছে একটা বিড়ি নিয়ে। কেননা তার একটা সময় মেসে থাকতো, অভ্যাস যায়নি। আমি সেদিন দেখলাম ব্যাংকের একটা ম্যানেজার বাড়িতে পায়খানায় ঢুকছে সাথে একটা বিড়ি নিয়ে, বলছে বিড়ি ছাড়া আসলে পায়খানা হয় না। আমি বললাম, আরে আপনার বিড়ি খাওয়ার ইচ্ছা আছে খান, বিড়ি আপনার খেতে ভালো লাগে, আপনি নেশা ছাড়তে পারছেন না তাই বলেন। মানে পায়খানার অজুহাত দিয়ে বিড়ি খেয়ে নেবে। আবার মেসে থাকা কিছু পোলাপান আছে যারা কিনা বাথরুমে বিড়ি খাওয়ার নাটক করে। তারা মনে করে যেন যে বাথরুমে বিড়ি খাওয়াটা এখন ট্রেন্ডিং, এখন ফ্যাশন, এটা বাথরুমে বিড়ি না খেলে নাকি এখন সমাজে টিকা যাবে না, তাদের ধারণাটাই আছে এই। এরা ঢুকেই পায়খানা করে নেবে, তারপর এটা ভুলেও যেত যে বিড়িও খেতে হয়। তারপর মনে পড়লো যে আরে বিড়ি খেতে হবে, তারপর বসে বিড়িটা খেয়ে নিল আর বাইরে এসে নাটক করছে বিড়ি ছাড়া সত্যিই পায়খানা হয় না।